ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু চলে আসছে আমাদের হাতে এবং কি ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস, নিচটা কিন্তু ফুললি গর্জিয়াসের ভিতরে কাজ করা। এই ড্রেসগুলো মান খুবই বেস্ট এবং কি কালেকশনগুলো খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেট ফোর পিসের ভিতরে পাচ্ছেন আপনারা, কিন্তু সেমিস সেমিজের কাপড়ও ভিতর পেয়ে যাবেন। খুবই খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে দিয়ে থাকি এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম পার্টি ড্রেস, অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। খুবই চমৎকার। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এবং কি ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এই ডিজাইনগুলো নিয়ে আপনারা খুবই সন্তুষ্ট থাকবেন, কারণ এইগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি। মাত্র এগারোশো আশি টাকা দিচ্ছি এই কোয়ালিটিগুলো, ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে। ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু চলে আসছে আমাদের হাতে এবং কি ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, যাতে যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, একদম থ্রি পিসের ভেতর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু দেখুন এত চিকিমিকি, খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিস জর্জেটের ভেতরে এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পিওর জর্জেট, খুবই ফোর পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিস ডিজাইন, আর ডিজাইনগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে পিওর পিওর ওড়না, পিওর জর্জেটের ওড়না, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে কমপক্ষে একটা ডিজাইনের দুই পিস করে নিতে হবে। আর এমন করে এমন করে আর কি অন্য সব ডিজাইনও নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস, নিচটা কিন্তু ফুললি গর্জিয়াসের ভিতরে কাজ করা। এই ড্রেসগুলো পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র এগারোশো আশি টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা হচ্ছে পিওর জর্জেটের ওড়না পেয়ে যাবেন এবং কি ড্রেসগুলো কিন্তু দেখুন এত সুন্দর ডিজাইন, আরও সুন্দর সুন্দর কালার চলে আসছে, অবশ্যই মিস করবেন না। আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। রেড কালার ভেতরে কিন্তু চলে আসছে, খুবই সুন্দর ডিজাইন। দেখুন এটা হচ্ছে খয়েরি কালার ভেতরে, খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই সুন্দর ড্রেস, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রত্যেকটা ওড়না পাচ্ছেন একদম পিওর জর্জেটের ভেতরে, খুবই সুন্দর ড্রেস, একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমরা প্রতিনিয়ত আমাদের লাইভে এসে এবং কি ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। খুবই চমৎকার ডিজাইন, কালারগুলো দেখুন খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট এবং কি কালেকশনগুলো খুবই চমৎকার। অবশ্যই মিস করবেন না। যারা যারা এই কোয়ালিটিগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে লায়ন টাওয়ার গলি বিজনেস পয়েন্টের তিনতলায়, বৃহত্তম মার্কেট, বৃহত্তম মার্কেট একদম পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। বলেন কাটিং দেখুন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটা কাজটা কিন্তু খুবই প্রিমিয়াম। তো যাদের যেই কালার পছন্দ হবে নিয়ে নেবেন। খয়েরি কালারের ভেতরে খুবই সুন্দর কাজগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই নামাজি ওড়না। প্রত্যেকটা হচ্ছে পিওর জর্জেটের ভেতরে একদম সফটের ভিতরে পেয়ে যাবেন, পুরো হচ্ছে সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, গর্জিয়াসের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেট ফোর পিসের ভিতরে পাচ্ছেন আপনারা, কিন্তু সেমিস সেমিজের কাপড়ও ভিতর পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, অবশ্যই এখানে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। তো অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন ডিজাইনগুলো কিন্তু কালার এত সুন্দর কালার, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে দিয়ে থাকি এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। সামনে যেহেতু ঈদের সিজন আসছে অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা খুলে দেখাচ্ছি প্রত্যেকটা কালারই। আমাদের কিন্তু এগুলোর ভেতর তিন চারটা কালার আসছে, মানে ডিজাইন আসছে তিন চারটা, প্রত্যেকটাই চারটা করে কালার। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দেখে আসতে পারেন। যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলোর ডিজাইনগুলো দেখুন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম পার্টি ড্রেস, অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। খুবই চমৎকার। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসছে, অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন।
একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এবং কি ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। এই ডিজাইনগুলো নিয়ে আপনারা খুবই সন্তুষ্ট থাকবেন, কারণ এইগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি। মাত্র এগারোশো আশি টাকা দিচ্ছি এই কোয়ালিটিগুলো, ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন।